সন্ধ্যা হলে ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে। আরে আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল সুফি মিজানের অন্তরে প্রাণবন্ধুরে। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন যতদিন বাঁচি। কি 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 মারহাবা মারহাবা। আল্লাহ বলছেন, যদি তোমরা আমাকে পেতে চাও আমার বন্ধু নবীকে অনুসরণ করো, আমার বন্ধু নবীকে এতাআত করো, আমার বন্ধু নবীকে যদি ভালোবাসবে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আমি আল্লাহ শুধু তোমাদেরকে ভালোবাসবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তাই রাসূলকে আমাদের মতো আমাদের মতো বললে কি ঈমান থাকবে? আরো যদি ঈমান থাকবে? আপনার কথার দ্বারা, আপনার থুতুর দ্বারা কি কূপের পানি সুস্বাদু হবে? আপনার থুতুর দ্বারা কি, কুলির পানির দ্বারা কি কূপের পানি মজাদার হবে, বরকত হবে? রসুল পাক এমন রসুল যার থুতু মুবারকের দ্বারা কূপের তিক্ত পানি সুমিষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে বদর হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবায়ে কেরাম যে কূপ খনন করতেছিলেন, কূপ খনন করার পরে পাশেই কূপ খনন চলছে, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম রাসূল পাকের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কূপের পানি, এই আমরা যে আমরা যে কূপ খনন করতেছি, আমাদের পানির সংকট, পানির সংকট এমন অবস্থা যে আমরা পানি পান না করে আমরা মনে হয় আমরা মারা যাব, আমাদের অনেক কষ্ট হচ্ছে। তখন ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে ফাবালাগা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআতাহা, আল্লাহর হাবিবের কাছে যখন এই সংবাদটি পৌঁছলো, অতঃপর আমার নবী আসলেন। আমার নবী এসে ফাজালাসা আলা শাফিরিহা, আমার নবী এসে কূপের কাছে বসলেন। শুধুমাত্র তাই নয়, সুম্মা দাআ বিইনাই, একটি পাত্র আনতে বললেন।
তাওয়াদ্দা, আমার রাসূল উযু করলেন। উযু করার পর সুম্মা মাদমাদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি করলেন। ওয়াদা সুম্মা সাব্বাহু ফিহা, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে এবং যে কুলির পানি মুবারক আছে এই পানি মুবারকটা কূপের মধ্যে ছেড়ে দিলেন। সুম্মা কল, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাওহা সাআতান, তোমরা এই কিছুক্ষণ শুধুমাত্র অপেক্ষা করো, আমি যে পানিটা ছেড়েছি কূপের ভিতরে তোমরা কিছুক্ষণ মাত্র অপেক্ষা করো। অপেক্ষা করার পরে সাহাবায়ে কেরাম বলেন যে আমরা ওখানের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, বিশ দিন অবস্থান করেছি, যেই কূপের মধ্যে পানি নেই, আমরা এই কূপের মধ্যে দেখতেছি কিছুক্ষণ পরে পানি উঠতেছে। পানি উঠতে উঠতে এমন পানি এমন পানি উঠেছে, আমরা হুদাইবিয়ার প্রান্তরে একজন নয় দুইজন নয়, সাহাবী ছিলাম চোদ্দ শত। সুবহানাল্লাহ। তো যেই নবী পাকের কুলি মুবারক পড়ার পরে ওই কূপ থেকে পানি উঠে আল্লাহর হাবিবের দুয়ায় পানিতে বরকত হয়ে যায়, সেই নবীজিকে কি আমাদের মতো মনে করা যাবে? আরো বড় করে আমাদের মতো মনে করা যাবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা বিনীতভাবে অনুরোধ করে বলবো, রাসূল পাকের শান তো অনেক, রাসূল পাকের মর্যাদা অনেক। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি পাপী মুখে সেই বর্ণনা আর কতটুকু দিব। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এতই মহান, যেহেতু ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা লাহু হাদ্দুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের যেহেতু কোনো সীমানা নাই। হযরত হাসান বসরি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের যেহেতু সীমানা নাই, এটা যেহেতু সীমানাহীন, জিসকা কোই শান নেহি, যেহেতু রাসূল পাকের দ্বিতীয় কেউ নাই, সৃষ্টির মধ্যে রাসূল পাকের মতন দ্বিতীয় আর কেউ নাই। জিসকা কোই শান নেহি, वो নবী হামারা হ্যায়, মুস্তাফা কি আজমত কা হাদ হে না কিনারা হে। রাসূল পাকের শানের যে সীমানা যেহেতু নাই, তাহলে কি হবে? ফায়ুরাবু আনহু নাতিকুন বি ফামি, রাসূল পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু মর্যাদার সীমানা নাই, তাহলে ওই নবীর মর্যাদার আলোচনা করার মতন কোন জবান এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত কোন জবানের হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? এটাই হলো চূড়ান্ত কথা। ওয়ারফানা লাকা যিকরাক, আল্লাহ বলছেন কি? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ হলাম সমগ্র জাহানের রব, আর আমার বন্ধু হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সকল জাহানের রহমত। সেই রহমাতুল লিল আলামিন আমাদেরকে, আমাদের জন্য রহমত। সেই নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। জানের চাইতে যদি ভালোবাসতে না পারেন, মনে রাখবেন ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনি তার জবান মুবারকে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসলো আমি রসুল তাকে সুপারিশ করব, আমার সঙ্গে তে জান্নাতে রাখব।
তো নবীর সঙ্গে আমরা জান্নাত চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিব হলো জান্নাতের মালিক, আল্লাহ মানে আল্লাহ হলেন খালেক, আমার নবী হলেন মালিক। এই জন্য আমি বলছি ইসলামী সংস্কৃতির মূল ভিত্তি, ইসলামী সংস্কৃতির গুরুত্বপূর্ণ উপাদান হলো ঈমান, আর ঈমান হলো আমার দয়াল নবী। নবী ছাড়া কোনো উপায় এখন তো বুঝবো না, মরার পরে বুঝবো রাসূল আমাদের জন্য কেমন আপন। আমরা যখন কবরে যাব, আরে এখন তো ওয়াটার প্রুফ করা হয়েছে, আপনার উপরে উপরে বৃষ্টি যেন না পড়ে উপরে সামিয়ানা দেওয়া হয়েছে, এর উপরে ওয়াটার প্রুফ করা হয়েছে। কিন্তু আজকে পাশে তাকিয়ে দেখুন একটি কবর আছে। ধরুন না আপনার বাবার কবর, ধরুন না আপনার মায়ের কবর। এই কবরের উপরে আষাঢ় মাসের বৃষ্টি পড়ছে, ওই কবরের ছিদ্র দিয়ে কবরের ভিতরে পানি ঢুকতেছে, কোমর পর্যন্ত পানি হয়ে গেল, গলা পর্যন্ত পানি হয়ে গেল। আপনার বাবার হাড্ডিগুলো কবরে ভাসতেছে, আপনার নানার হাড্ডিগুলো কবরে ভাসতেছে। আসুন না জিজ্ঞেস করি আপনার বাবাকে, ও বাবা আপনি কবরে কেমন আছেন? তিনি আমাকে যদি, আমার যদি সেই কাল থাকতো, তিনার যদি তিনি ক্ষমতা থাকতো, তিনি আমাকে বলে দিতেন এই কবরে এসেছি, এই দুনিয়ার অনেক মানুষ সম্পদের ভাগ নিতে প্রস্তুত, এই দুনিয়ার অনেক মানুষ টাকার ভাগ নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কবরের আযাবের ভাগ নেওয়ার কোনো মানুষ নাই। এই কবরের ভিতরে বাবা আপন হবে না, মা আপন হবে না, এই কবরের ভিতরে একমাত্র আপন হলো রহমাতুল লিল আলামিন। মরার পরে বোঝা যাবে, এই মরার আগে বোঝা যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন করে ভালোবাসবো, আমরা রসুলকে জানের চাইতে বেশি ভালোবাসবো, কারণ রসুলকে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন সকল মানুষ নফসি নফসি বলে কাঁদবে, যেই দিন ইসরাফিলের সিংহা ফুৎকারের মাধ্যমে এই পৃথিবীটা কি হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। আরে আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে বলে দিয়েছেন, এভাবে বলে দিয়েছেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন কওলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াওমা ইউনফাখু ফিস সূর আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়া হুয়াল হাকীমুল খাবীর। আর এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী একদিন লয় হয়ে যাবে, এই পৃথিবী ইসরাফিলের ফুৎকার মাধ্যমে একদম তছনছ হয়ে যাবে। এই পৃথিবী যখন শেষ হয়ে যাবে, একদিন তো আমরা হাসরের ময়দানে উঠব, ওই দিন কিন্তু সেই দিন আমার জবানকে বন্ধ করে দেওয়া হবে। হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, কানের সাক্ষী কান দিবে, জবানের সাক্ষী জবান দিবে। সেই দিন কোন নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কেউ আপনার জন্য কথা বলবে না। যিনি কথা বলবেন, যার কথার দ্বারা হাসর ময়দানের বিচারটা শুরু হবে, যিনি উকিল হবে, আল্লাহ যেদিন হাকিম হবে, আমরা যেদিন আসামি হয়ে যাব, সেই দিন আমার রসুল আপনার জন্য শাফাআতের ফাইলটাকে আল্লাহর দরবারে সাবমিট করবেন।